আজ আমি আপনাদের নিয়ে যেতে চলেছি পশ্চিমবঙ্গের তথা হাওড়ার সবথেকে বড় নার্সারিতে। এমন কোনো গাছ নেই যা এখানে পাওয়া যাবে না। আপনাদের বিভিন্ন রকমের পছন্দের ফুলের গাছ থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের বিভিন্ন প্রজাতির ক্যাকটাসের গাছ সবের সম্ভার রয়েছে এখানে। তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কি করে আপনারা যাবেন এবং কোন দিক দিয়ে গেলে সবথেকে বেশি সুবিধা হবে। আপনারা যারা কলকাতা বা হাওড়া থেকে আসবেন তাদের প্রথমে হাওড়া স্টেশনে আসতে হবে। হাওড়া স্টেশন থেকে আপনারা হাওড়া পাঁশকুড়া লোকাল বা হাওড়া খড়গপুর বা মেদিনীপুর লোকাল ধরে আপনাদের চলে আসতে হবে দেউলটি স্টেশনে। আপনাদের সময় লাগবে হাওড়া থেকে এক ঘন্টা দশ থেকে পনেরো মিনিটের মতন। দেউলটি স্টেশনে নেমে প্ল্যাটফর্ম ক্রস করে এক নম্বর প্ল্যাটফর্মের সাইড দিয়ে আপনাদের চলে আসতে হবে হাই রোডের দিকে। সেখানে আপনারা পেয়ে যাবেন বিরামপুর যাবার টোটো বা অটো। এই গাড়িগুলো শুধুমাত্র বিরামপুর নয়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থানও যায়। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান।
ठीक है भाई जी, बहुत बहुत thank you so much और मजा आया, आराम से जाना। शुक्रिया शुक्रिया शुक्रिया, thank you. ठीक है भाई, शुक्रिया, बाय बाय।
बहुत बढ़िया पैसे लंबू चाहिए ये नहीं, सही बात है।
ऐसी मूर्खता आप ना करें कभी प्लीज। मेरी गाड़ी गई, मेरी कैरावैन गई। नेक्स्ट ईयर इससे बेटर, इससे बड़ी गाड़ी है अपने पास। मैं क्या ही प्लान कर लूंगा ना, मतलब क्या ही कर लूंगा प्लान। प्लानिंग एंड एग्जीक्यूशन तो चल रहा है भाई, एक नंबर।
প্রায় কুড়ি মিনিট যাত্রার পর চলে এলাম বিরামপুরে। আর এই সামনের নার্সারিটি হলো Bhowmick Nursery. এটি বিরামপুর তথা হাওড়ার সবথেকে বড় নার্সারি। এখানে আপনারা এমন কোনো গাছ নেই যা পাবেন না। আমি আপনাদের এই ভিডিওতে ঘুরে দেখাবো Bhowmick Nursery.
পুরো বাগনান এরিয়ার মধ্যে পড়ছে। বাগনান।
পুরো নার্সারিটা প্রায় চার বিঘা জমির ওপর তৈরি করা হয়েছে। এখানে অনেকগুলো সেকশানে ভাগ করা আছে, যেমন কোথাও পাতাবাহার গাছ, কোথাও অর্কিড, ক্যাকটাস, আবার কোথাও বা ফুলের ও ফলের গাছ। প্রত্যেকটা সেকশানে আমি আপনাদের নিয়ে গিয়ে দেখাবো। এখান থেকে আপনারা গাছ নিলে এনারাই আপনাকে বলে দেবে গাছটাকে কি করে বসাবেন, কিভাবে পরিচর্যা রাখবেন, বা কোন কোন সার কোন কোন টাইমে দিতে হবে, সব কিছু এনারা বলে দেবেন। এই হেল্পটা আপনারা এখান থেকে পেতে পারেন।
এগুলো সব মানি প্ল্যান্ট।
হ্যাঁ,
এটার নাম কি?
এগুলো সব মানি প্ল্যান্ট।
এটাও মানি প্ল্যান্ট, এটাও মানি প্ল্যান্ট।
হুম, পেছনেটা একটা, এটাও মানি প্ল্যান্ট।
কোনটা?
এটা
এটাও। এগুলো কেমন দাম আছে?
ষাট টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
এইগুলো কি গাছ?
অ্যাগ্লোনিমা, অ্যাগ্লোনিমা,
কি অ্যাগ্লোনিমা?
এটা একটা মানি প্ল্যান্ট।
কোনটা? এটাও মানি প্ল্যান্ট।
আপনারা বাড়ির সামনে একদম গেটের সামনে সাজানোর জন্য বিভিন্ন রকমের বোগেনভিলিয়াও পেয়ে যাবেন। এই যেমন গ্ল্যাব্রা আছে, স্পেকটাবিলিস আছে, পেরুভিয়ান, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ রকমের বোগেনভিলিয়া আছে এদের কাছে। আপনারা বোগেনভিলিয়া নিয়ে যেতে পারেন। এই গাছগুলো দরজার সামনে লাগালে দারুণ দেখতে লাগে। বেশিরভাগ সব গ্ল্যাব্রা আর পেরুভিয়ানই এখানে আছে। এই যে ভায়োলেটগুলো, এগুলো হচ্ছে পেরুভিয়ান।
এই নার্সারির সবথেকে ভালো জায়গা হচ্ছে এই জায়গাটা। এখানে বিভিন্ন রকমের ক্যাকটাস জাতীয় গাছ রয়েছে, যেগুলো আপনারা ঘরেতে নিয়ে গিয়ে সাজাতে পারেন। এগুলো একটু কস্টলি, বাট গাছগুলো খুবই ভালো, জলেরও তেমন প্রয়োজন হয় না।
হুম হুম
এই যে এখানে যে লাল রঙের যে ক্যাকটাসগুলো দেখা যাচ্ছে, যেগুলো হচ্ছে ওপরটা লাল, এগুলোকে মুন ক্যাকটাস বা রুবি বল ক্যাকটাস বলা হয়। আবার রেড অর্কিড ক্যাকটাসও আছে।
তুমি কোনটা বলছিলে, কোনটা নেবে?
আবার ইয়েলো কালারের যে ক্যাকটাসগুলো আছে, এগুলো হচ্ছে গোল্ডেন ব্যারেল
এগুলো মানে ক্যাকটাসগুলো সলিড।
সলিড ক্যাকটাস এগুলো।
ক্যাকটাস। আবার গোল্ডেন ফণিমনসাও আছে।
বলছি তুমি
এখানে অনেক রকমের ক্যাকটাস আপনারা দেখতে পাবেন, অনেক মিক্সিং ক্যাকটাসও আছে।
ও হেভি লাগছে গো এগুলো, অসাধারণ।
হুম
এগুলো হচ্ছে গোল্ডেন ব্যারেল ক্যাকটাস। পুরো গাছটা হচ্ছে যে সবুজ কালারের আর হলুদ রঙের কাটা রয়েছে।
চারশো টাকা করে দাম।
এই গাছগুলোর দাম প্রায় দুশো আড়াইশো তিনশো টাকার মতো করে আছে। আবার এখানে অনেক ক্যাকটাস আছে যেগুলো প্রায় টু থাউজেন্ড থ্রি থাউজেন্ডের উপরেও আছে। আপনারা এখানে এলে এই জায়গাটা অবশ্যই আসবেন। এগুলো আমাদের ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেনের মধ্যেও দেখা যায়, যে গ্রিন হাউস ঘর রয়েছে সেখানেও এগুলো দেখা যায়। ক্যাকটাসের সাথে সাথে আপনারা বিভিন্ন রকমের অর্কিড গাছও দেখতে পাবেন। এই যে পিঙ্ক কালারের অর্কিডগুলো, এগুলো সব মথ অর্কিড। এছাড়া ডেনড্রোবিয়াম, বোট অর্কিড, ভান্ডা, অনেক টাইপসের আপনারা পেতে পারেন এখানে অর্কিড। ভান্ডা অর্কিডটা আমি দেখতে পেলাম না, ওটা হচ্ছে যে অনেকটা ভায়োলেট কালারের। এই সাইডেরগুলো হচ্ছে হাইব্রিড গোল্ডেন ব্যারেল ক্যাকটাসের বড়গুলো, এগুলো প্রায় তিন ফুটের কাছাকাছি হয় বেশিরভাগ। দেখুন এগুলোর যে থ্রনগুলো আরো ভালো করে বোঝা যাচ্ছে, যেন পুরো ফুটবল স্ট্রাকচারের লাগছে। ওপরে হচ্ছে যে পুরো ইয়েলো ইয়েলো থ্রন। আগে যে ছোটোগুলোতে অত ভালো করে কাঁটাগুলো বোঝা যাচ্ছিল না, বাট এখানে কাঁটাগুলো ভালো করে বোঝা যাচ্ছে। এছাড়াও আপনারা অনেক রকমের ফুলের গাছ তো পাবেনই এখানে। আরও এই যে ক্যাকটাসটা, এই ক্যাকটাসটা হচ্ছে যে পুরো হচ্ছে যে অনেকটা হচ্ছে যে থ্রনগুলো হচ্ছে যে রেড কালারের, এগুলো পুরোটাই হচ্ছে যে গোল্ডেন ব্যারেল ক্যাকটাস।
আমাদের বাড়ির সামনে হয়ে থাকে এই ফুলের গাছ।
বিভিন্ন হাইটের আছে, আপনারা যেমন সাইজে নিতে চাইবেন সেরকম সাইজেরই পেয়ে যাবেন। শুধুমাত্র এই ক্যাকটাসগুলো নয়, আপনারা ওল্ড ম্যান ক্যাকটাস, তারপর ফিসহুক ক্যাকটাস, অনেক কিছু পেয়ে যাবেন। এই যে রডের মতো যে সরু সরু ক্যাকটাসগুলো দেখা যাচ্ছে, এইগুলো হচ্ছে আপনাদের সব ফেয়ারি ক্যাস্টেল ক্যাকটাস। অনেক অনেক রকমের রয়েছে ক্যাকটাস এখানে।
এই জায়গাটায় বেশিরভাগ সব পাতাবাহার গাছই ভর্তি। আপনারা শুধুমাত্র গাছ নয়, এদের কাছে মাটির টব থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের কম্পোস্ট, সার সব কিছুই পেয়ে যাবেন।
এগুলো কি গাছ দাদা? অর্কিড না?
এই সেকশনটা পুরোটাই হচ্ছে পাতাবাহার গাছের। এগুলো কডিয়াম আছে, ভেরিগেটাম আছে, ক্রোটন, গার্ডেন ক্রোটন, অনেক টাইপের গাছ আছে, আপনারা এখানে এসে দেখতে পারেন। এগুলো টবে করে বাড়ির সামনে সাজিয়ে রাখলে দারুণ দেখতে লাগবে। এগুলোর দামটা ওই দুশো আড়াইশোর আশেপাশে উইথ টব, টব নিয়ে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।